আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি রাত্রেবেলা সবজি খিচুড়ি রান্না করব। তো সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি নিছি একটা আলু, দুটো গাজর, অল্প একটু মিষ্টি কুমড়া আর নিছি ফুলকম ফুলকপি। তো সব কিছু কোটা হয়ে গেছে। এখন আমি করছি কি, মুসুর চাল ডাল মিশ করে সুন্দর করে ধুয়ে নিছি। তো মুসুর ডাল মুগের ডাল দিয়ে চালগুলো দিয়ে তার ভিতরে একেবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মটরশুঁটিও, আর এখন দিয়ে দিচ্ছি ঝাল, পেঁয়াজ, টমেটো কুচানো। তো এক এক করে আমি করবো কি, সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিলাম সাদা তেল। তো দিয়ে সব কিছু দিয়ে একেবারে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর এইভাবে রাত্রেবেলা সবজি খিচুড়ি রান্না করে খেতে গরম গরম খুবই ভালো লাগে। আর এই যে এখন তো মটরশুঁটি বাজারে পাওয়া যায়, তো মটরশুঁটি দিয়ে এইভাবে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াবেন, বাচ্চাদেরও খাওয়ালে পুষ্টির চাহিদাও পূরণ হয়। তো আমি সব কিছু একেবারে নাড়াচাড়া দিয়ে মিশ করে তার ভিতরে একটু পানি দিয়ে দিলাম। তো আমি পানিটা পরিমাণ মতো দিচ্ছি, যেহেতু ঝরঝরে সবজি খিচুড়ি রান্না করব, তো এর জন্যই একেবারে পরিমাণ মতো পানিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিছিলাম। তো ওই যে আমার খিচুড়িতে বলক উঠে গেছে আর টমেটোগুলো উপর দিয়ে বেশি বেশি গেছে। তো পরে আস্তে আস্তে করবো কি, আমি টমেটোগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো। তো আমি নাড়াচাড়া দিয়ে নিলাম, আর এই যে নিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকেছিলাম। তো এই যে দেখেন আমার সবজি খিচুড়িটা একেবারে পারফেক্ট ঝরঝরে সবজি খিচুড়ি হয়ে গেছে। আর এইরকম গরম গরম ধোয়াটা সবজি খিচুড়ি শীতের সন্ধ্যায় খেতে খুবই ভালো লাগে রাত্রেবেলা। তো এই যে আমার একেবারে রান্নাটা হয়ে গেছে সবজি খিচুড়ি, আর একবারে কতটা ঝরঝরা হয়েছে তো দেখলেই বুঝতে পারতেছেন। তার এই খিচুড়িটা খেতে খুবই মজা লাগে। তো এই যে আমার সবজি খিচুড়ি হয়ে গেছে। তো আমার ছেলেকে খেতে দিয়েছি, সঙ্গে একটু শসা টমেটো কেটে নিয়েছিলাম। তো এই যে সে গরম গরম খাচ্ছে, তার কাছে খুবই ভালো লাগতেছে।